প্রয়াত খালেদা জিয়া। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজ সকালেই প্রয়াত হয়েছেন। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। আজ ভোর 6টায় ঢাকার হাসপাতালে মৃত্যু হয় তার। বেশ কয়েকদিন ধরে এই হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া। আজ সকালে মৃত্যু হয় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটি অধ্যায়ের সমাপ্তি, কি বলা হচ্ছে বাংলাদেশের প্রশাসনের তরফে? এরপর তার শেষকৃত্য সম্পর্কে বা কি জানা যাচ্ছে?
দেখো, দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন এবং খালেদা জিয়ার মৃত্যু অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক একটা অধ্যায়ের সমাপ্তি এবং এশীয় মহাদেশের উপমহাদেশের রাজনৈতিক একটি অধ্যায়ের সমাপ্তি। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বলা হয় বা খালেদা জিয়াকে। দীর্ঘ তার রাজনৈতিক জীবনে একাধিক বিতর্ক রয়েছে, কিন্তু বিতর্ক থাকলেও তিনি তার দাপটের সঙ্গেই রাজনীতি চালিয়েছিলেন। এই শেষ সময়ে তার অবস্থার বারবারই অবনতি হয়েছে এবং আমরা দেখেছি যে তারেক রহমান তিনি কেন দেখতে আসছেন না সেই নিয়ে তিনি ব্যাখ্যা দেন, কারণ সেই নিয়েও অনেক জলঘোলা হয়েছিল যে তারেক রহমান তার ছেলে এই অবস্থাতেও, এই সংকটের অবস্থাতেও খালেদা জিয়াকে দেখতে আসতে পারছেন না। কিন্তু 25শে ডিসেম্বর তারেক রহমান তিনি যখন আসেন, তিনি সেই সময় জনসভার জায়গা থেকেই বলেন যে তার মায়ের কাছে তার মন পড়ে রয়েছে এবং তারপরে আমরা দেখি যে জনসভার স্থল থেকে খালেদা জিয়া যেখানে চিকিৎসাধীন ছিলেন সেখানে তারেক রহমান ছুটে যান। তার আগে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি এসেছেন, তিনি দফায় দফায় দেখেছেন। কিন্তু গতকাল থেকেই তার স্বাস্থ্যের অবনতি একদম চরম পর্যায়ে।